হ্যালো ভাই বোনেরা, শারদ শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যাহ্ন ভোজনের এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পঞ্চমী, অনেকেই ঠাকুর দেখতে বেরিয়েছো দেখছি। আর খুব মানে ওয়েদার যথেষ্ট আজকে ভালো, যেরকম ওরা ভয় দেখাচ্ছে সেই তুলনায় আজকের ওয়েদার অনেক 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 বেটার। মনে হয় না সেরকমভাবে কিছু হবে, মা আসছে, সবই ঠিকঠাক চলবে। আর ভাই বোনেরা, আজকে খাবার তোমরা একটু দেখে নাও। প্রথমে এটা হচ্ছে পুঁই শাক, আলু ভর্তা, ঠিক আছে, আলু ভর্তা আমি নিয়ে নিয়েছি আমার পাতে। আর এটা হচ্ছে, এটা দেখে বুঝতেই পারছো, লাল লাল পাঁঠার মাংস, লাল লাল ঝোল পাঁঠার মাংস, ঠিক আছে। আর ভাই বোনেরা, আমার তো আজকে পেটের ডিস্টার্ব আছে, কালকে শুক্রবার গেছে, শুক্রবার ওই দই, ওর বাবা আবার দইটা আগিয়ে দিচ্ছে, হাসিও পায় ওর বাবা না একটুখানি কীরকম কীরকম, খুব খুব হাসায় আর খুব ইরিটেট করে আমাদের, খুব ইরিটেট করে ভাই বোনেরা। তো যাই হোক, আজকে হচ্ছে এই আজকে সকালবেলা পেটের ডিস্টার্ব, তো পেটটা ভালো না, সেই জন্য আলু ভর্তাটা আমার। কালকে আসলে শুক্রবার ছিল, তোমরা সবাই যেন শুক্রবার আমাদের নিরামিষ হয়। কালকে দুবেলা শুধু দুধের আইটেম খেয়ে গেছি ভাই বোনেরা, মানে দুপুরের খাওয়াটা দই চিড়ে খেয়েছি, আর রাতে তিনজনেই পায়েস দিয়ে মুড়ি। কালকে আর কোনো ভাতের কোনো ব্যাপারই হয়নি। কালকে কুকুরগুলোরও খুব কষ্ট হয়েছে। আর কুকুরটা দই চিড়ে খেয়েছে, সাদা কুকুরটা, কিন্তু উল্টে ফেলে দিয়েছে। এত সুন্দরভাবে দই চিড়ে দেওয়া হয়েছে, আমরা যেটা খেয়েছি সেটাই, কোনো কম দই দিয়ে না। অথচ ও সকালে একটু অনেকটা ভাত খেয়েছিল বলে ওরা খাবার ইচ্ছাটা ছিল না, ওরা আসলে মাংসের ঝোল ভাতটা খাবে, এটাই হলো ব্যাপার, ওর পছন্দ। তো যাই হোক, আর বিড়ালগুলোর খুব অসুবিধা হয় ভাই বোনেরা, এইসব পাঁঠার মাংস ফাংস হলে না ওদের খুব অসুবিধা হয়। মাছ আমাদের কবে থেকে আসছে না, মাছ খেতে ভালো লাগে না ভাই বোনেরা, মাছের আর কেমনটা গন্ধ থাকে, মাছ আর খেতে ভালো লাগছে না। আর সাধু সকাল থেকে, সকাল 6টা 7টা থেকে আমাদের দরজার সামনে বসে শুয়ে বসে আছে, হয়তো ওকে ইয়ে করতেও হবে, ওকে হয়তো মানে খেতে দেবো এবার, কিন্তু আগে দিলাম না, আগে খেয়ে নিই নিজেরা, তারপর দেবো। তো যাই হোক ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। পুঁই শাক, পাঁঠার মাংস লাল লাল ঝোল, আলু ভর্তা আর মিষ্টি দই, ব্যাস আর কিছু না। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, ভালোভাবে শান্তিতে ঠাকুর দেখবে এবং সাবধানে থাকবে। ঠাকুর যারা দেখবে তারা কিন্তু অতি সাবধানে চলাফেরা করবে। রাখলাম, আর সাবস্ক্রাইব করো আমাকে।